এবার ইউক্রেনে নতুন করে রাশিয়ার ভয়াবহ হামলায় নিহত অন্তত 4 জন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। এবার অজ্ঞাতনামা ড্রোনের হামলায় বিভ্রান্ত ইসরায়েলি বাহিনী। এদিকে হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করে হামলা ইসরায়েলের। আরো জানিয়ে দিব, এবার ফিলিস্তিনিদের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন সৌদি যুবরাজ। এদিকে যুক্তরাষ্ট্রের কাছে বিজয় পরিকল্পনা উপস্থাপন করবে ইউক্রেন, বললেন জেলেনস্কি। ইউক্রেনকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের সঙ্গে তুলনা করল রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজা যুদ্ধে ইসরায়েলি সেনা হতাহতের সংখ্যা প্রকাশ, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইউক্রেনে নতুন করে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত অন্তত 4 জন। ইউক্রেনে গতকাল রাতে নতুন করে হামলা চালিয়েছে রাশিয়া, এতে অন্তত 4 জন নিহত হয়েছেন। ইউক্রেনে বড় ধরনের বিমান হামলা চালানোর একদিনের মাথায় নতুন করে হামলা চালানো হলো। মঙ্গলবার ভোরে ইউক্রেনে বিমান হামলা জনিত সতর্ক সংকেত বাজানো হয়। কয়েকটি শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। রাশিয়া বলছে, কিয়েভ, লাভিভ, খার্কিভ, ওদেশা অঞ্চল সহ ইউক্রেন জুড়ে বিদ্যুৎ কেন্দ্র ও সংশ্লিষ্ট অবকাঠামোয় হামলা চালাতে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র আকাশ পথে ও সাগর পথে ব্যবহারযোগ্য। ইউক্রেনের বিমান বাহিনী সতর্কতা দিয়েছে, তারা বলেছে পুরো দেশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার হুমকিতে আছে। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া রাতভর 81টি ড্রোন ও 10টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর মধ্যে 5টি ক্ষেপণাস্ত্র ও 60টি ড্রোন ধ্বংস করতে পেরেছে ইউক্রেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে এসব কথা জানিয়েছে তারা। এর আগে গতকাল ইউক্রেনের অর্ধেক অঞ্চলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা হয়। এতে 7 জন নিহত এবং বেশ কয়েকজন আহত হন। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অভিযান শুরুর 3 সপ্তাহ পর এসব হামলার ঘটনা ঘটল। ইউক্রেন অভিযান শুরুর পর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছিল রাশিয়া। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। ইউক্রেনকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা করার অনুমতি দেওয়ার কথা বিবেচনা করে পশ্চিমারা আগুন নিয়ে খেলছে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এর ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে, যা কেবল ইউরোপের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে মঙ্গলবার ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে মস্কো। গত 6 আগস্ট রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে হামলা চালায় ইউক্রেনের সামরিক বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ায় সবচেয়ে বড় বিদেশি আক্রমণ হিসেবে মনে করা হচ্ছে কুরস্কে এই হামলাকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ার পক্ষ থেকে এই হামলার যথাযথ জবাব দেওয়া হবে। আর ২০ বছরের বেশি সময় ধরে পুতিনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসা সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমারা ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে এবং সরবরাহকৃত বিদেশি অস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা শিথিল করার বিষয়ে ইউক্রেনের অনুরোধ বিবেচনা করে সমস্যা সৃষ্টি করতে চায়। ২০২২ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে পুতিন বারবার বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে আরো বিস্তৃত যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে দিয়ে আসছেন। যদিও তিনি বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথে সংঘাত চায় না রাশিয়া। এবার অজ্ঞাতনামা ড্রোনের হামলায় বিভ্রান্ত ইসরায়েলি বাহিনী। ইসরায়েল, সিরিয়া এবং জর্ডানের ত্রিদেশীয় সীমান্ত অঞ্চলের কাছে পূর্ব দিক থেকে অধিকৃত ফিলিস্তিনের আকাশসীমায় একটি অজ্ঞাতনামা ড্রোনের অনুপ্রবেশের তদন্ত করছে ইসরায়েলের সামরিক বাহিনী। সোমবার ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে আল মায়াদিন এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি মিডিয়া উল্লেখ করেছে, দক্ষিণ সিরিয়ার অধিকৃত গোলান মালভূমিতে সতর্কতামূলক সাইরেন বাজানোর পর একটি ড্রোন সদৃশ বস্তুকে আটকানোর চেষ্টা করা হয়েছিল। ড্রোনটির উৎস নির্ধারণের জন্য তদন্ত চলছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি মিডিয়ার দাবি অনুযায়ী এটি সিরিয়ার ভূখণ্ড বা ইরাক থেকে নিক্ষেপ করা হয়েছিল। ড্রোনটি সিরিয়ার দিক থেকে এসেছে দাবি করে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এটি একটি ইসরায়েলি যুদ্ধ বিমান ধ্বংস করেছে। এ প্রসঙ্গে ইসরায়েলি টিভি চ্যানেল কানের সংবাদদাতা জানিয়েছেন, এ ড্রোনের বিষয়টি ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ তৈরি করেছে। তিনি আরো বলেন, এমনকি এ ড্রোনগুলো শনাক্ত করা গেলেও সেগুলো অত্যন্ত কম উচ্চতায় উড্ডয়নের কারণে নামানো খুব কঠিন। এ বিষয়ে সোমবার এক ঘোষণায় হিজবুল্লাহ মহাসচিব নিশ্চিত করেন যে হিজবুল্লাহ যোদ্ধারা রোববার অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের গভীরে ইসরায়েলি অবস্থানে প্রচুর সংখ্যক ড্রোন হামলা চালায়, যাকে তিনি নিহত কমান্ডার ফুয়াদ শুকুর হত্যার একটি প্রাথমিক প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করেন। এদিকে হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করে হামলা চালালো ইসরায়েল। সর্বাত্মক যুদ্ধের সংখ্যার মধ্যে লেবাননে হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। দেশটির দক্ষিণ অঞ্চলে হামলার ভিডিও প্রকাশ করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। খবর বিবিসির। এমন হামলা পাল্টা হামলায় আতঙ্কে দুই দেশের বাসিন্দারাও। পুরোদমে যুদ্ধ এড়াতে দুপক্ষেই শান্ত থাকার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। এর আগে রোববার ইসরায়েলে ৩ শতাধিক রকেট ছোড়ে হিজবুল্লাহ। একই দিন দেশটিতে শতাধিক ফাইটার জেট দিয়ে হামলা চালায় তেল আবিব। পাল্টা পাল্টি হামলার পর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ জানায়, ইসরায়েল হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধ চায় না, তবে তারা পরিস্থিতি দেখে পরবর্তী পদক্ষেপ নেবে। এবার ফিলিস্তিনিদের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন সৌদি যুবরাজ। গাজায় নিয়মিত ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে যাচ্ছে। এই সামরিক উত্তেজনার মধ্যে ফের ফিলিস্তিনিদের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। মঙ্গলবার সৌদি যুবরাজের সঙ্গে রিয়াদে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের বৈঠকে তাদের অবস্থান জানান। খবর সৌদি প্রেস এজেন্সির। প্রতিবেদনে বলা হয়, বৈঠকে গাজা পরিস্থিতির বিষয়ে সাহায্য করার জন্য আন্তর্জাতিক এবং আঞ্চলিক পদক্ষেপগুলোর সঙ্গে জড়িত থাকার জন্য সৌদি আরবের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। সৌদি যুবরাজ বলেন, ফিলিস্তিনি জনগণকে তাদের বৈধ অধিকার, একটি মর্যাদাপূর্ণ জীবন এবং একটি ন্যায্য ও স্থায়ী শান্তির জন্য রাজ্যের সমর্থনের উপর জোর দেন। আলোচনায় সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান, পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan, general intelligence প্রধান খালিদ বিন আলী আল হুমায়দান এবং জর্ডানের সৌদি রাষ্ট্রদূত এবং ফিলিস্তিনের অনাবাসিক রাষ্ট্রদূত নায়েব বিন বান্দর আল সুদাইরি উপস্থিত ছিলেন। এছাড়াও ফিলিস্তিনের পক্ষে বৈঠকে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের নির্বাহী কমিটির secretary Hussein Al Sheikh, general intelligence head Majid Faraj, কূটনৈতিক উপদেষ্টা ডক্টর মাজদি আল খালিদি এবং সৌদি আরবে ফিলিস্তিনি রাষ্ট্রদূত বাসেম আল আগা উপস্থিত ছিলেন। সূত্র আরব নিউজের। এদিকে যুক্তরাষ্ট্রের কাছে বিজয় পরিকল্পনা উপস্থাপন করবে ইউক্রেন, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে শেষ হবে। তবে আলোচনায় ইউক্রেনকে একটি শক্তিশালী অবস্থানে থাকতে হবে। এজন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও দেশটির পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনে প্রধান দুই দলের প্রার্থীদের কাছে তিনি একটি বিজয় পরিকল্পনা উপস্থাপন করতে যাচ্ছেন। মঙ্গলবার ইউক্রেনের রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি এসব কথা বলেন। তিনি জানান, 3 সপ্তাহ আগে রুশ ভূখণ্ডে ইউক্রেনের সেনাদের অনুপ্রবেশ সেই বিজয় পরিকল্পনারই অংশ। পরিকল্পনায় অন্যান্য বিষয়ের মধ্যে অর্থনৈতিক ও কূটনৈতিক বিভিন্ন বিষয়ও যুক্ত করা হবে। জেলেনস্কি বলেন, পরিকল্পনার মূল বিষয় হলো রাশিয়াকে যুদ্ধ শেষ করতে বাধ্য করা। আমি চাই এমনভাবে যুদ্ধটি শেষ করা হোক যা ইউক্রেনের জন্য ন্যায়সঙ্গত হবে। বিজয় পরিকল্পনায় কি কি থাকবে সে বিষয়ে বিস্তারিত কিছু বলেননি জেলেনস্কি। তবে এ পরিকল্পনা নিয়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিস এবং রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও কথা বলবেন বলে জানিয়েছেন তিনি। জেলেনস্কি জানান, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সেপ্টেম্বর মাসে তিনি নিউ ইয়র্কে যাওয়ার কথা ভাবছেন। সফরে বাইডেনের সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন তিনি। এবার ইউক্রেনকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের সঙ্গে তুলনা করল রাশিয়া। ইউক্রেনকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের সঙ্গে তুলনা করেছে রাশিয়া। মস্কো বলেছে, দায়েশের মতো বেসামরিক নাগরিকদের টার্গেট করে বহু সন্ত্রাসী হামলার পরিকল্পনা করেছে ইউক্রেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা কিয়েভ সরকারকে দায়েশের সঙ্গে এই তুলনা করে আরো বলেছেন, ব্যাপকভাবে সন্ত্রাসী তৎপরতা চালানোর অনেকগুলো প্রকল্প কিয়েভের হাতে রয়েছে। তারা বেসামরিক অবকাঠামো উড়িয়ে দেওয়ার পাশাপাশি পারমাণবিক সন্ত্রাসবাদে পর্যন্ত জড়িয়েছে। জাখারোভা সতর্ক করে দিয়ে বলেন, ইউক্রেন সরকার জাপোরিজিয়া ও কুরস্ক পারমাণবিক স্থাপনায় অপরাধমূলক সন্ত্রাসীবাদী তৎপরতা চালানোর পরিকল্পনা করেছে। ইউরোপের বৃহত্তম পরমাণু স্থাপনা জাপোরিজিয়া ইউক্রেনের অভ্যন্তরে অবস্থিত, যা বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। অন্যদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে অবস্থিত কুরস্ক পারমাণবিক স্থাপনাটি আকারে রাশিয়ার তৃতীয় বৃহত্তম স্থাপনা। ইউক্রেনের সেনাবাহিনী সম্প্রতি কুরস্ক অঞ্চল দখল করেছে। এর আগে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার বলেছিল, কিয়েভ কুরস্ক পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর চেষ্টা করছে।
ওই প্রচেষ্টাকে পারমাণবিক সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছে ওই মন্ত্রণালয়। এটি আরো বলেছে, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কুরস্ক অঞ্চলের আকাশে ইউক্রেনের 3টি অনুপ্রবেশকারী ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। সূত্র পার্স টুডে। এদিকে গাজা যুদ্ধে ইসরায়েলি সেনা হতাহতের সংখ্যা প্রকাশ। অবরুদ্ধ গাজা যুদ্ধে নিজেদের হতাহতের সর্বশেষ সংখ্যা প্রকাশ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। চলমান যুদ্ধে তাদের আরো দুজন সেনা হতাহত হওয়ার খবর দিয়েছে বাহিনীটি। রোববার গাজায় হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলি বাহিনীর 202তম ব্রিগেডের এক সেনা নিহত ও অপর একজন গুরুতর আহত হয়েছে। এ নিয়ে তেল আবিবের ঘোষণা অনুযায়ী গত বছরের 7 অক্টোবর থেকে হামাসের সঙ্গে যুদ্ধে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা 702 জনে পৌঁছেছে। এদের মধ্যে 337 জন নিহত হয়েছে গাজায় স্থল আগ্রাসন শুরু হওয়ার পর প্রতিরোধ যোদ্ধাদের পাল্টা হামলায়। তবে হামাসের দাবি, ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হামাস যোদ্ধাদের হামলায় তাদের হতাহতের যে সংখ্যা প্রকাশ করেছে, প্রকৃত সংখ্যা তার চেয়ে অনেক বেশি। ইসরায়েলি বাহিনী মূলত এর মাধ্যমে গাজায় নিজেদের পরাজয় ঢেকে রাখতে চায়। সেই সঙ্গে ইহুদি বসতি স্থাপনাকারীদের পক্ষ থেকে দখলদার সেনারা যে রাজনৈতিক চাপের মুখে রয়েছে তা কমানো এ লুকোচুরির খেলার অন্যতম প্রধান লক্ষ্য। ইসরায়েল 2023 সালের 7 অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলোর সার্বিক পৃষ্ঠপোষকতা নিয়ে গাজা উপত্যকা ও পশ্চিম তীরের নিরপরাধ ও নির্যাতিত ফিলিস্তিনি জনগণের উপর ভয়াবহ গণহত্যা শুরু করেছে।